তো সবাইকে শুভ জামাই ষষ্ঠী, সবার ভালো কাটুক। আর প্রচণ্ড গরম পড়েছে, তো আমার তো যাওয়া হলো না। তো দেখো আমার আমরা দুজনেই আছি, অল্প করে যে মাংস কষা করছি আমাদের দুজনের জন্য।
তো ওইদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, আর এখন ছাদে এসেছি, কিছু রোদ্দুরে দেবো, কাচাকুচি হয়েছে। তো চলো, তো আমি ছাদে দেখো সব কিছু মেলে দিয়েছি। আর ভীষণ রোদ্দুর, আর আজকে যেন সব থেকে বেশি গরম। আর চলো রান্না বসিয়েছি সেখানে চাপা দিয়ে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা দেখলে মাংস অল্প করে কষেছিলাম, দুজনে খাবো, কেননা শ্বশুর শাশুড়ি ওরা জামাই ষষ্ঠীতে গেছে, আর আমরা যাব না বলতে আমার দুটো মেয়েকে নিয়ে গেছে, তো আমরা দুজনেই আছি। আর ও এনেছিল, ভাত করিনি, ওই মাংস কষাই করেছিলাম, আর ও আলুর বিরিয়ানি এনেছিল, তো ওই খাওয়া হয়ে গেছে। খেয়ে এই যে আমি বাসনটা মেজে নিচ্ছি। আর মনটা যেন না, মনটা খুব খারাপ, কেন যাওয়া হয়নি বলে। আর অনেকটা দূর বলেই না যাওয়া হয়নি, কাছে হলে নিশ্চয়ই যেতাম, আর বাবা তো বলেই গেছে। আর এতটাই গরম যে আজকে যেন প্রচণ্ড গরম লাগছে। সকালে উঠে স্নান করে পুরো আবার ঘেমে গেছি, মনে হচ্ছে কি আমাকেই কি গরম লাগছে নাকি এত। তারপর নিচে নেমে দেখি সকলেই বলছে, আমি তাহলে আজকে প্রচণ্ড গরমই পড়েছে। তো দেখো, আর অনেক জামা কাপড়ই ছিল আজকে, অনেক এই মাংসটা কষতে কষতেই মানে আমি মাংস কষার আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কেচে নিয়ে ওই যে রোদ্দুরে দিয়েছি। আজকে রোদ্দুরটা উঠেছে এমন, মানে প্রচণ্ড চড়া, আর আমি দিতে গিয়ে হাঁপিয়ে গিয়েছিলাম। আমার মানে হাঁপিয়ে যাই, একটু সিঁড়ি দিয়ে উঠতে নামতে আমার খুব কষ্ট হয়, একেই তো আমার থাইরয়েড আছে, তারও বেশি আমি হাঁপিয়ে যাই। ওই জন্য আমি ছাদে বেশি যাই না, ওই মেয়েদের ঘরেই বলি, কিন্তু মেয়েরা এখন যেহেতু নেই সেই জন্য আমাকে দিতে হলো। অনেকটাই কাছাকাছি ছিল, রোদ্দুর উঠে দেখে সবই কেচে দিয়েছি।
খারাপ কেন যাওয়া হয়নি বাপের বাড়ি। তো বাবা এসেছিলো, তিনবার এসেছিলো, তোমাদের দেখিয়েছি আম দিয়ে গেছে বাবা, তিনবার এসেছিলো, কিন্তু যাওয়া হয়নি। তো মনটা খারাপ। সব বোনেরা এসছে, মানে বোনেরা মানে কি আমার কাকার মেয়েরা এসছে, যেন মনটা আরও খারাপ, যাওয়া হয়নি। তো আমার শ্বশুর শাশুড়ি গেছে, মানে ভাগ্য, ওরা এত বয়সে গেছে, আমরা যেতে পারলাম না। আর কী বলতো, আমার বাপের বাড়িটা অনেক দূরে, তিন ঘন্টা, আরে এত গরম, তেমন একটা কিছু বলেও নি, মানে কারো দোষ নেই এখানে। একবার যেতে মন হচ্ছে, কেননা ওখানে তো আমার বাড়ি, ওখানে ছোট্টবেলা থেকে মানুষ হয়েছি, তো ওখানে টানটা আলাদাই, তোমরা সকলেই জানো। আর যাওয়ার খুব মন হচ্ছে, মানে মাকে না আজকে না মানে দু তিনবার ফোন করা হয়ে গেছে, কারা কারা এসছে, খালি খোঁজ খবর নিচ্ছি, মা বুঝতে পারছে নিশ্চয়ই। তো মা বলছে চলে আয়।
কিন্তু মানে মনে হচ্ছে না বের হবো, তো এত গরম, মানে আজকে যেন আরও প্রচণ্ড গরম আজকে সব থেকে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি। ওই শাশুড়ি মা মাংস নিয়ে এসেছিলো, রেখে দিয়েছিলো, আমরা যাবো না বলতে। তো ওরা তো একবেলাই খাবে, আবার চলে আসবে, কেন শাশুড়ির বাপের বাড়ি কাছেই, পাঁচ মিনিটও লাগে না। তো আমি ওর থেকে দু পিস দু পিস করে চার পিস তুলে তোমাদের দেখলে দেখিয়েছি, মাংস করেছি। আর ও এনেছিলো আলুর বিরিয়ানি, তো ওই খাওয়া হয়ে গেছে। তো মাংস এখনও আছে, তো ওরা যদি আসে আবার রাত্রে রান্না হবে। রাত্রে দেখি ভাত ফাত তো কিছু হয়নি, কি বলে তখন সেটা দেখা যাবে। আর কিছু করিনি, ওই বসে আছি, কাজটাও কম, মানে রান্নাও তো নেই, শুধু একটা তরকারি করেছি। আর খালি মাকে জ্বালাচ্ছি, মাকে ফোন করে। আর কী বলতো, গেলেও যাওয়াও যায়, সে তখন নতুন বেশ ভালো লাগতো, এখন মেয়েরাও বড় হয়ে গেছে আর অনেক দূর, আর মাও সেরকম না পারে না ঠিক, মায়েরও তো অসুখ, আর মায়ের আবার হাই প্রেশার, গিয়ে আমাকেই রান্না করতে হয়। তাই জন্য বলি না যাবো না, থাক এখানে ঠিক আছে। তো মন মানে না, বলি ওরা কী করছে, ওরা সব খাচ্ছে নাকি, এই একবার করে ফোন করছি আর কি। তো চলো, বাসন ফাসন সব তো মাজা হয়ে গেছে, আর আর কিছু বলবো না। মানে অনেক দিন আগেই গিয়েছিলাম গিয়েছিলাম মানে ষষ্ঠীতে, এমনি আমি যাই, কিন্তু ষষ্ঠীতে আমি অনেক দিন আগে গিয়েছিলাম। তো চলো, বাবা এসেছিলো, বাবা তিনবার এসেছিলো, এসে বলে গেছে, ও বললো না যাবো না, আর আমিও তেমন একটা করিনি, মন কেমন হচ্ছে তো মনে হচ্ছে না থাক। তো সামনে কালী পুজো আছে আবার শনিবারে, দেখি যদি কালী পুজোয় যেতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।